আল্লাহ তাআলা বলছেন, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে কি করো? বিরত থাকো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষকে সৃষ্টি করা হলো কেন? এই তথ্যগুলো যদি একটা একটা করে আমি যুক্তি যুক্তি দিয়ে যদি বোঝাই আপনি অবাক হবেন। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি কিসের জন্য? ইবাদতের জন্য, তাই না? এইবার এখানে একটা কথা, ইবাদতের জন্য এটা 100 100 100% ঠিক, ভুল নয়, ঠিক। কেন আল্লাহ বলছে এটা, আমার তো ভুল বলার রাইট নেই, আছে নাই। এবার একটা গোপন তথ্য আপনাকে দিই। আচ্ছা বলুন, গরু আল্লাহর ইবাদত করে কি করে না? হাঁস, মুরগি, ছাগল, হ্যাঁ, পিপিলিকা করে না? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীতে আসমানে জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ বর্ণনা করে, করে না? গরু তার নিজের ভাষাতে করে, ছাগল নিজের ভাষাতে করে, হাঁস নিজের ভাষাতে করে, মুরগি নিজের পদ্ধতিতে করে, পিপিলিকা নিজের পদ্ধতিতে করে, সাপ নিজের পদ্ধতিতে করে। পৃথিবীতে যেখানে যারা যেভাবে যে অবস্থায় বসবাস করুক না কেন, প্রতিটি প্রাণী আল্লাহর ইবাদত করে, করে না? করে। এইবার একটা কথা বলি, এত প্রাণী আল্লাহর ইবাদত করলো, আল্লাহর মন বললো না আমাদের মতো চোর, গুন্ডা, মাতাল, সুদখোর, বন্ধনের লোন, এদেরকে বানাতে হলে ইবাদতের জন্য আবার? আচ্ছা বলুন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানালেন, ফেরেশতারা বিয়ে করে? হাট বাজার, জমি জায়গা নিয়ে ঝামেলা না, কি করে? শুধু আল্লাহর ইবাদত করে, তাই না? তাহলে কোটি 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 ফেরেশতারা তারা ইবাদত করছে। সারা পৃথিবীতে সমুদ্রের নিচে যত প্রাণী সব আল্লাহর ইবাদত করছে, করছে কি করছে না? করছে। তো এত ইবাদত করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদের মতো মানুষের কাছে ইবাদত চাইছেন যে তোমরা ইবাদত করো। কারণ কি বুঝতে হবে, কারণ অনেক অনেক গভীরে। আচ্ছা বলুন, পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? বলুন। বলছে মানুষের সংখ্যা বেশি। মানুষ কিছুই বুঝে না। কাদের? অন্যান্য প্রাণীর। তার একটা প্রমাণ, আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে 100 গ্রাম আখের গুড় নিয়ে ফেলে দেবেন, দেখবেন আপনাদের গ্রামে যত লোক বসবাস করে চার গুণ পিপিলিকা এক জায়গায় হয়েছে।
তাই না? আচ্ছা, আপনার বাড়ির মেম্বার কতজন? 5 জন। আপনার স্ত্রী মুরগি পুষেছে 12টা, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে আপনার মানুষের থেকে অন্যান্য প্রাণীরা কি বেশি। সবাই আল্লাহর ইবাদত করছে, তবু আল্লাহ বলছে মানুষকে তৈরি করলাম কেন? আমার ইবাদতের জন্য। তাহলে শুধু কি আমাদের এইটাই উদ্দেশ্য? জি, এটাই উদ্দেশ্য। গোলামি, সর্বক্ষেত্রে গোলামি করতে হবে কার? কার? আল্লাহ। এখানে একটা মজার কথা বলে দিই, ইবাদত তো আমরা সবাই করি, করি না? করি কি করি না? কম বেশি সবাই করি, করি। এই ইবাদত করার আগে, গোলামি করার আগে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমি যদি এই বইটা যদি পড়ি, তাহলে এই বইটা কে লিখেছে আগে তার জ্ঞান সম্পর্কে আমার জানতে হবে কি হবে না? হবে না? হবে। একটা মসজিদের ইমাম সাহেব লেখাপড়া কম জানে, বা একটা সাধারণ লোক বই লিখেছে কি না সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, অথচ 2 পাস। আচ্ছা, 2 পাস লোক যদি সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে এই তথ্যের বই লেখে, তার বই পড়া যাবে? হ্যাঁ, আপনার মাথার চুলগুলো একটা একটা করে উঠে টাক হয়ে যাবে। ও তো নিজেরই জ্ঞান নেই, জ্ঞান আছে? জ্ঞান নেই। তাহলে আমরা কোনো বই পড়ার আগে লেখকের কতটা জ্ঞান এটা দেখি, দেখি কি দেখি না? দেখি। তাহলে আমরা ইবাদত কার করব? কার করব? আল্লাহর করবে ইবাদত, তাই না? তাহলে সেই আল্লাহর পরিচয় এবং তার যে কত ক্ষমতা, এটা আমাদের আগে থেকে জানা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহ কজন? এক। আল্লাহ সব জায়গাতে থাকে তো? থাকে? বলছে জি। তুমি কিছুই বুঝো না, এতদিন আহলে হাদিস গ্রামে বসবাস করো। আল্লাহ সব জায়গাতে থাকে। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। আল্লাহ কোথায় থাকেন? আরশের উপরে। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম সারা পৃথিবীর সমস্ত কিছুর উপরে বিরাজ করছে, কিন্তু তিনি আছেন কোথায়? আরশের উপরে। কি বললাম বুঝলেন? তাহলে এটা সামান্য জ্ঞান রাখতে হবে। যারা বলছে আল্লাহ হার জায়গা বিরাজমান, বলছে না কি ছিল? একদম নয়। আল্লাহ আরশে আছেন, ওনার জ্ঞান, ওনার ইলম সারা পৃথিবীর মানুষের উপরে বিস্তার করছে। এতটুকু জিনিস আপনি জেনে যান। এবার আপনাদেরকে একটা কথা বলি, ইবাদত যারা করবেন, ইবাদত করার আগে দুটো জিনিস মাথায় রেখে করতে হবে। কটি জিনিস? দুটা। এক, ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর। আমি মাঝে সাঝে খুব অবাক হই, মাদ্রাসায় দান করতে এসেছে দারুল হুদাতে, 5,000 টাকা দিয়েছে। তা বক্তা নাম বলতে ভুলে গেছে, বলতে ভুলে গেছে। তা উনি আবার ঘুরে এসে বলছেন, আমার নামটা বলুন, আমার নামটা বলুন। হ্যাঁ, তা বক্তা বলছে, হ্যাঁ ঠিক আছে ভুলে গেছিলাম, আব্দুল হামিদ নাম ডাকো, এ গ্রামে বাড়ি, 2000 টাকা দিল ও হে পাক বাড়ি। তখন আবার ঘুরে এসে বলছে, আব্দুল হামিদ না, আলহাজ আব্দুল হামিদ, আমি হজ করে এসেছি, আপনি আব্দুল হামিদ বলে দিলেন। 5 লাখ টাকার একটা সার্টিফিকেট আপনি নাম বলছেন না, আলহাজ বলুন। কি বুঝতে পারছেন? জি। আবার আপনি দেখতে পাবেন ওই শীতকালে কিছু লোক, গ্রামের ফাটাফুটো পঞ্চায়েত যারা ধরুন সদস্য, ওই 4টে কম্বল এসেছিল বিডিও অফিস থেকে, বিলি করছে, 4টে কম্বল দিচ্ছে আর 23 জন এরম করে ক্যামেরা ধরে আছে, এরম করে, এই একটু হাতটা ব্যাকা, এই একটু ব্যাকা, এই কম্বলের কালারটা ঠিক আসছে না। কেন রে গোলাম হোসেন? বলছে দেখো আমাদের গ্রামে আশরাফুল কত বড় দাতা, 4টে কম্বল দিয়েছে। কি বুঝতে পারছেন না? আমি জানি মুরগি অবলা প্রাণী, ও একটা ডিম দেওয়ার পরে কক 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 করে ডাকে, তার মানে কি মালিককে বলে অত সহজ না, তোর মাল খেয়েছি দেখ, পাছা কত কষ্ট করে পাছা থেকে বার করে দিলাম একটা বড় ডিম, দেখ ডিমটা এমনি নয়, তোর খেয়েছি নেমো খারাম করিনি, তোর ডিম দিয়ে দিয়েছি, দেশি মুরগির ডিম ভিটামিন বেশি খেয়ে দিস, যা বেশি ফটর ফটর করিস না। কি হয়েছে বুঝতে পারছেন না? তা আমাদের কি অবস্থা ঠিক এরকম? মুরগি ডিম পাড়ার পরে কি ডাকে না? ডাকে কি ডাকে না? তা আপনার কি উদ্দেশ্য এরকম, আল্লাহ তুই আমাকে অক্সিজেন দিয়েছিস, আমাকে চোখের পাওয়ার দিয়েছিস, যা 4টে কম্বল দিয়ে দিলাম, যা 4টে কম্বল দিয়ে দিলাম, এরকম ব্যাপার নাকি? আরে মুরগি অহংকার করে বলতে পারবে, জ্ঞান বুদ্ধি নাই, এই তুই আমাকে গম খাইয়েছিস, আমাকে সরিষা খাইয়েছিস, দেখ কত কষ্ট হয়েছে, লাল ঘাম ছুটে গেছে আমার ডিম দিতে, যা গিয়ে ডিমটা তুলে খেয়ে এলে ভেজে, জামাই এসছে দিয়ে দে। ওটা মুরগি অবলা প্রাণী হয়তো এটা করে, তো তুমি এবাদাতের মাধ্যমে এরকম করো কেন? দান একটা এবাদাত নয়? এবাদত। বারবার এসে বলছে আলহাজ আব্দুল হামিদ, আলহাজ আব্দুল, ওটা বলার দরকার কি? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, মানুষ যেটা মুখে বলে এটা আল্লাহ বুঝতে পারে, যেটা অন্তরে জাগে ওটা কে? আল্লাহ বুঝতে পারে। তা আপনার উদ্দেশ্য থাকবে তো লিল্লাহিয়া, আল্লাহর উদ্দেশ্যে আমি এটা করছি। এত লোক জানবে কেন? আর এত বক্তাকে দিয়ে এক এক করে দোয়া করাতে হবে কেন? আপনি ওইখানে গিয়ে নামটা লিখিয়ে দেন, যে কাউকে বলতে হবে না, নেন 5,000 লিখে দেন। আপনি তো গ্রামের লোকের নামটা জানেন, লিখে রাখলেন। কত যে ঝামেলা, কমিটিকে যে কত কৈফিয়ত দিতে হয়, আমার নাম বলিনি কেন, আগামী বছরে দেবো না, করে কি করে না? আপনাদের এলাকায় ওরকম লোক নেই, আমাদের এদিকে আছে। আপনাদের এদিকে আছে? আমি ওর কথা বলবো না, আপনারা নিজেরা বলুন যে আছে। কি বলছি বুঝতে পারছেন? তাহলে ইবাদত শুধুমাত্র কার উদ্দেশ্যে? আল্লাহ। দুই, ইবাদতের পদ্ধতি হতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই না? প্রতিটা ইবাদতের আমাদের ক্যাটালগ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ যদি কোনো আমল করে, সেই আমল যদি আমার পক্ষ থেকে যদি কোনো রকমের পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। সে আমল কি? বাতিল। তার মানে আমাদের আমল করার আগে দেখতে হবে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। তবে এখন আবার দেখার সুযোগ নাই। দেখার সুযোগ আছে? একটা হুজুর তাবিজ দিচ্ছে, একটা জেনারেল শিক্ষিত ছেলে, আমি বলেছি মমতাজুল ইসলাম তাবিজ দেওয়া শিরক, হারাম, নিষিদ্ধ, চলবে না। ও এটা শুনে হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি যে তাবিজ দিচ্ছেন, আর মতি মাদানি, মমতাজুল ইসলাম, বদরুদ্দোজা নাদভী, এরা যে বলছে তাবিজ দেওয়া যাবে না, তখন হুজুর ওকে চমকে দিয়ে বলছে, তুমি কি মাদ্রাসায় পড়া ছাত্র? হুজুর না, মাদ্রাসায় পড়ি না। যা বলবো তাই শুনবে, আলেমদের উপরে কথা বলবে না। তার মানে ওর ভালো মন্দ যাচাই করার ক্ষমতাটাও কি করলো? বাতিল করে দিল। কি বলছি বুঝতে পারছি? এগুলো করে কি করে না? শুধু একটা কথা বলে, তুমি জেনারেল লাইনের ছাত্র, তুমি কি বোঝো? আমি একটা গল্প বলি, তাহলে বুঝতে সুবিধা হবে কেমন সমাজ তৈরি করেছে। একটা লোক গরু চেনে না, গরু কি বললাম বুঝলেন? আমেরিকায় থাকতো, তা আমেরিকা থেকে বাড়ি এসেছে 30 বছর পর, কোটি কোটি টাকার মালিক। তো ওর এখন ইচ্ছা হয়েছে একটু গাই গরুর দুধ খাওয়া ইচ্ছা হয়েছে। নে এখান থেকে, এখানে গরু হাট কোথায় আপনাদের আশেপাশে? রসাখোয়া। রসাখোয়ায় গরু হাটে একটা গরু কিনতে যাচ্ছে দুধের জন্য। তো বাড়ি থেকে যখন টাকা নিয়ে বার হচ্ছে, তখন ওর গ্রামের এক বন্ধুর সাথে দেখা, তার নাম শফিকুল। শফিকুল বলছে, আরে আশরাফুল, আমেরিকা থেকে এসে কোথায় যাচ্ছ? বলছে, ভাই একটু গরুর দুধ পান করার খুব ইচ্ছা, খাঁটি গরুর, ওই জন্য একটা দুধ কিনতে, দুধের গাই কিনতে যাচ্ছি। তখন শফিকুল বলছে, তুমি কি গরু চেনো? গরু চেনো তো? তো বলছে, তা তো ভাই ভালো চিনি না। বলছে, কেনার আগে লেজ তুলে দেখো কি গরু। এবারে ও হাটে গেছে, গরু হাটে। সমাজ কিভাবে চালাচ্ছে? গরু হাটে যাবার পরে দেখছে একটা বলদ গরু, নাদুস নুদুস চেহারা। বলদ গরু বুঝেন, এড়ে গরু, আড়িয়া গরু, খুব নাদুস নুদুস চেহারা। ও গিয়ে আমেরিকার লোকটা বলছে, আরে ভাই গরুর দুধ হয় কত? তখন ব্যবসাদার ভাবছে, শালা চামারের বেটা চামার আজকে হাটে এসেছে, শালা গরু চেনে না, এড়ে গরু আবার জিজ্ঞেস করে দুধ কতটা হয়।
হ্যাঁ, এটা কি কোনো কথা? তখন ও দেখছে তো মূর্খ কাস্টমার। তখন গরুর মালিক বলছে, আগে 24 কেজি হতো, বাছুরটা বড় হয়ে গেছে তো 12 কেজি হয়, বুঝলেন? এ তখন বলছে 12 কেজি, সালা কিনেই 12 কেজি দুধ, তো এই গরু নিতেই হবে। নিয়ে মোটামুটি বলছে ভাই দাম কত? বলছে 42,000। বলছে না 40,000 নাও। বলছে হ্যাঁ দিয়ে দাও। দাম 26,000, এড়ে গরুর দাম কম। এখন ও 40,000 টাকা গুনে দিয়েছে। গুনে দেওয়ার পর আমেরিকার লোকটা গরু 40,000 দিয়ে দেওয়ার পরে মনে মনে হচ্ছে শফিকুল বলেছিল লেজ তুলে দেখতে। তখন গরুর মালিককে বলছে ভাই একটু লেজ তুলে দেখা যাবে? বলছে আস্তাগফিরুল্লাহ, খারাপ জিনিস লেজ তুলে দেখে, খারাপ জায়গায় সব। ওই যে গরুর ওই জায়গাটা কি ভালো জায়গা, লোক দেখলে কি বলবে তুমি লেজ তুলে দেখছো, শিক্ষিত লোক। ও তখন বলছে হ্যাঁ তা তো ঠিক, তাহলে এত খারাপ নোংরা জায়গা লেজ তুলে আমি যদি দেখি লোক খারাপ বলবে, তা বরঞ্চ এক কাজ করি বাড়ি চলে যাই। না গাড়ি করে গোসা খাওয়া থেকে বাড়ি চলে এলো ভুলকিতে। আর ভুলকিতে বাড়ি রেখেছে, বিয়া গেট লাগানো বাড়ি। গোয়ালা যে দুধ দেয় ওকে কি বলে আপনাদের ভাষায়? গোয়াল। গোয়াল দুধ দুধ এসেছে। গরুর মালিক বলছে আরে ফটিক গোয়াল, সালা গরু যা কিনেছি না ভুলকির এক নম্বরের গরু। ও তখন গোয়ালের দরজা খুলে দেখে বলছে আরে ভাই এ তো বলদ গরু, তো গাই গরু না। তখন আমেরিকার লোকটা বলছে তার মানে? ও তো শিক্ষিত লোক, তার মানে কি? বলছে তার মানে এ গরু নাঙল টানে, গাড়ি বহায়, গাড়ি টানে, তো দুধ দেওয়া গরু না। তা ভাই তুমি লেজ তুলে দেখোনি? তো বলছে শালা লেজ তুলতে গিয়েছিলাম, মালিক লেজ তুলতে দেয়নি, ওই শালাই সর্বনাশ করে দিয়েছে আমার। তখন বলছিলাম লেজ তুলে দেখবো, বলছে বারবার খারাপ জায়গা দেখো না। তা আমরা যারা অনেক সময় হাদিস কোরআন জানার ব্যাপার আলেম ওলামাদের কাছে যাই, যাই না যাই, কিন্তু আমাদের এত রকম ভাবে মাথাতে টুপি পরিয়ে দিয়েছে যে আমাদের আর লেজ তুলে দেখার ক্ষমতা হচ্ছে না এটা হাদিস আছে কিনা। হুজুর যা বলছে তাই। এ এত বড় চিটার হুজুর, হ্যাঁ সারা জীবন পরের বাড়ি মিলাদ করে, হুজুরের বাড়ি জীবনে মিলাদ হয় না। হ্যাঁ? শবে বারাতের দিন বলছে 40 জায়গায় কোরআন খতম। কি বললাম বুঝলেন না? আমার মাদ্রাসায় তো প্রায় 6টা 7টা হাফেজ রাখা আছে শিক্ষক হিসেবে। তা ওদের যদি পড়তে বলা হয় আমার মনে হয় 8 থেকে 10 ঘন্টা লাগবে কোরআন খতম করতে। কি বললাম বুঝলেন? আর ও একটা বাড়িতে যাচ্ছে, হ্যাঁ বাড়ি আছো, হ্যাঁ, হয়ে গেছে, পয়সাটা দেন। হয়ে গেছে মানে? বলছে আগে 28 পড়া পড়া ছিল, দু পাড়া তোমার বাড়িতে এসে পড়েছি, তার মানে মনে হচ্ছে রাজমিস্ত্রির মতো কোরআনের ঠিকাদার। তারা পাছার চামড়া তুলে দেওয়া হয়, আর বিয়াদব কোথাকারে। কি বলছি বুঝতে পারছেন না? সব চিটার, সব চিটার। আমল করার আগে আমাদের লেজ তুলে দেখতে হবে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা। দেখতে হবে কি হবে না? হবে।